এটা কি পার্কিং? এটা কি প্রেম করার জায়গা?
হ্যাঁ, অবশ্যই প্রেম করা জায়গা, অবশ্যই প্রেম করা জায়গা।
সমস্যা কি? প্রেম করবো আমরা।
এখানে আমরা আপনাদের
প্রেম করবে। দর্শক, আমি এই মুহূর্তে রূপসী বাংলা পার্কে আছি। তো আমি দেখছি পার্কের প্রকৃতি অনেক সুন্দর, কিন্তু মাঝখানে পর্যায়ে এসে দেখি যে একটা মানে ছেলে মেয়ে বসে আছে। আসলে এদের রিজনটা, কারণটা কি, আমরা যাবো। এটা কি প্রেম করার জায়গা? দর্শক আপনারা বলেন। আরে ক্যামেরাম্যান ভাই, আনেন তো ভিডিওটা, মানে ক্যামেরা এদিক দেখান দেখান। এই কি ব্যাপার এ ভাই, এ কি ব্যাপার এ আপু, এটা কি হাসাহাসি করার জায়গা নাকি?
কি আছে ভাই, কি আছে?
হ্যাঁ, সমস্যা কি মানে ভাই, এই যে এখানে পার্কের ভিতরে কি, এটা কি সমস্যা?
সমস্যা কি? সমস্যা কি? আরে ভাই, আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি মানে,
তাহলে আপনি কে? আপনি কি সাংবাদিক?
আমি সাংবাদিক হই বা যাই হোক, আর সাংবাদিক দেখি তো আসছি।
তাহলে
এটা কি কি
তাই কি সমস্যা কি?
আপনি কোন চ্যানেলের সাংবাদিক, আপনি কেন এত কথা বলছেন?
আমি কোন চ্যানেলে হই বা না হই, এটা কি প্রেম করার জায়গা?
আমরা বসে থাকি না, যা খুশি তাই করি। আমরা প্রেম করা যায়,
এটা কি প্রেম করার জায়গা?
এটা
অবশ্যই প্রেম করা যাবে,
হ্যাঁ
প্রেম করা যায়।
অবশ্যই জায়গা।
ভাই, আপনার ওয়াইফ নাই? আপনার হাজবেন্ড নাই?
আমরা তো ওয়াইফ হাজবেন্ড, আপনি কি বলতেছেন?
আপনারা ওয়াইফ হাজবেন্ড।
হ্যাঁ।
এখন কি জনগণ দেখি আপনাদের মার খেলেন?
কেন কেন?
এই যে পাবলিক
এটা কি মগের মূল্য? মগের মূল্য পাইছেন?
আচ্ছা, হ্যাঁ শুনুন, হ্যাঁ মিয়া, ফাইজলামি এটা কি ফাইজলামি মেয়ে না, এটা কি দেখছেন না?
যান মিয়া ভাই, যান, ভাই কি শুরু করেন আপনি? ভাই পাইছেন? যান যান, এই যে যান যান যান, ওদিক যান, ওদিক যান, ফাইজলামি করেন যান।
মেয়ে ফাইজলামো শুরু করছেন না। ওই মেয়ে ফাইজলামি, এই, ক্যামেরা বন্ধ করবেন না কিন্তু, ক্যামেরা বন্ধ করবেন।
যান, একদম এটা কিন্তু একদম ভেঙে ফেলা দেবো,
কেন বলেন, আপনি
আচ্ছা, আমি কি পাবলিককে ডাকবো নাকি?
একদম ভেঙে ফেলা দেবো, একদম ভেঙে ফেলা দেবো কিন্তু। যান যান যান।
আচ্ছা, যেহেতু আপনারা, আচ্ছা আমার কথা হচ্ছে কি, আপনারা যেহেতু স্বামী স্ত্রী, তাহলে আপনি বলেন আপনার বাবার নাম কি? আর আপনি কেন বলবেন না?
এত কিছু বলা লাগবে না ভাই, আপনি যান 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 যান।
বলবো না, না না, আপনার কাছে বলবো না।
না না, বলতে হবে না। দর্শক, ভাই, এদিকে আসেন তো, এদিকে আসেন।
এই কিছু বলা লাগবে না, যান যান, এত কিছু বলা লাগবে না।
এনারা কি শুরু করছে দেখেন তো ভাই, এই যে পার্কের ভিতরে এসে মানে এই যে
যান। হ্যাঁ,
এই, ওর তো আমি চিনি, ও তো এক নাম্বারে,
এটা কি, চিনেন মানে
কি আছে
ওর তো আমি চিনি। ও প্রত্যেকটা দিন এক একটা মেয়েকে নিয়ে এখানে আসে।
উনি বলে, হ্যাঁ
কি ভাই?
আমি তোমার সেদিনকে ধরলাম না এখানে?
কবে সোমবার
হ্যাঁ, না না, এই, আমি গত 2 দিন আগে এখানে
এটা কি হ্যাঁ
বাদেন বাদেন করেন শুরু করেন।
আরে না, এই না, দাঁড়ান।
ক্যামেরা চলতে থাকবে। আপনি একা
ভাই, কি হয়েছে?
প্রত্যেকদিন আমি এখানে দেখলাম।
কেন ধরছেন?
আমরা ধরবো না কেন?
ক্যামেরা বন্ধ করেন,
আপনারা যে এই যে প্রতিদিন আপনি মেয়ে, আপনি তো ভালো মনে করছিলেন, আপনি এই বর্তমান যুগে ক্যামেরা বন্ধ হবে না ভাই।
ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, একদম কিন্তু ভেঙে ফেলা দেবো।
আরে কত বড় সাহস, হ্যাঁ হ্যাঁ, সাহস কত?
ফাজলামো, এটা কি ফাজলামো করা জায়গা? হ্যাঁ,
কারণ কি দর্শক
আরো কি দর্শক ডাক দেবো নাকি?
কেন?
আরে ভাই, এদের এখনই ব্যবহার হবে, এখনই ব্যবহার হবে। কি বলেন?
আমি কাজ বন্ধ, আমি কাজ দেবো।
আপু, কি সমস্যা কি?
আপনার কি সমস্যা? আপনার কেন ধরছেন?
আমরা ধরবো না। এটা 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 কি এটা কি পার্কিং?
আমি কাজ বন্ধ
এটা কি প্রেম করার জায়গা?
হ্যাঁ, অবশ্যই প্রেম করা জায়গা, অবশ্যই প্রেম করা জায়গা।
সমস্যা কি? প্রেম করবো আমরা।
এখানে আমরা আপনাদের সমস্যা কোথায়?
প্রেম করবেন ভালো কথা, কিন্তু এটা তো মার্জিত স্থান না। আপনারা এই যে হাত ধরাধরি করবো, ক্যামেরা ভাঙবেন ঠিক আছে, আপনি আজকে তো আপনি ভিডিও ভাইরাল হবে।
যান যান, আপনার কিন্তু ক্যামেরা ভেঙে ফেলা দেবো। যান।
ভাই সবাই ভিডিও গুলো শেয়ার করে দেবেন। এটা কি ফাইজলামি কোনো কথা? হ্যাঁ, আচ্ছা যাই হোক দর্শক, আসলে আমরা একটা পার্কে আসছিলাম, আমরা যা সেটা ফানি ভিডিও ছিল আমাদের, কারণ এই কার্যকলাপ গুলো আমরা তুলে ধরলাম। তো ইনি আমাদের মনোহর ভাই, ইনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইনি সাথে আছে রানা ভাই, ইনি একজন বর্ষা খান, ইনি একজন মডেল। তো আমরা ম্যাডাম আপনি বলেন যে আসলে এই কথাগুলো রহস্য কি?
আসলে এই কথাগুলোর রহস্য হচ্ছে আমাদের বর্তমানে যা বাংলাদেশের পরিস্থিতি হচ্ছে, এতে আসলে আমরা ভিডিওতে এটাই প্রমাণ করতেছি যে আমাদের যে ছোট ছোট ভাই বোনরা আছে যারা বর্তমানে প্রেম করতেছো বা প্রেমের করোনা বা করবা, ওদের উদ্দেশ্যে আমরা বলবো যে এ ধরনের কখনো চিপা চাপা যাবা না, পরিবেশ বজায় রেখে সব জায়গায় ঘুরবা ফিরবা, কখনো চিপায় যাবা না, তাহলে অবশ্যই আমাদের মধ্যে কট খেতে হবে।
রাইট। তো মনোহর ভাই আপনি কিছু বলেন আসলে এটা আমাদের
অরিজিনালি সত্য কথা, আসলেও আমরা জাস্ট এটা বোঝানোর জন্যই আর কি বললাম।
না, আমরা দর্শকের উদ্দেশ্যে তুলে ধরি। রানা ভাই আপনি কিছু বলেন।
আমিও সেম কথাই বলবো। এটা হচ্ছে আসলে সবার জন্যই প্রযোজ্য, কারণ আমরা যারা পার্কে আসি ম্যাক্সিমাম মানুষই বলে যে স্বামী স্ত্রী, কিন্তু আসলে স্বামী স্ত্রী কখনো মানে চিপা চাপা যাবে না। চিপা চাপায় গেলে বুঝতে হবে যে তারা হচ্ছে মানে এখানে নাই পরকীয়া করতে আসছে, আর না হলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসছে, ঠিক আছে? তো আমি সবাইকে অনুরোধ করব কেউ মানে চিপা চাপায় যাবেন না, তাহলে এরকম কট খাইতে হবে।
আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন নাকি বলেন ভাই? বেশি বেশি মানে প্রত্যেক যারা দেখবেন তারাই বেশি বেশি শেয়ার করবেন, তাদেরকে সতর্ক করার জন্য।
ওকে ওকে,
আসলে এরকম ঠিক না যে পার্কের।
এই ভিডিওটা করার অর্থ হচ্ছে সবাইকে সতর্ক করার জন্য। আর সামাজিক পর্যায়ে বলতে একটা কথা আছে, সেটা মানুষের মাঝে তুলে ধরার জন্য আমাদের এই ভিডিও করা।
রাইট রাইট
তো অবশ্যই সবাইকে বলবো আমাদের এই ভিডিওটা সবাইকে শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং সবাই একটু সচেতন থাকবেন।
ভাই মনোহর ভাই আপনি আরো কিছু বলার থাকলে বলেন।
না ঠিক আছে, কথাটা খুবই ভালো লাগছে আসলেও, এটা দেখে আসলেও অনেকেই শিখবে এটাই।
শিখবে। তো আমাদের চারজন বা আমাদের পক্ষ থেকে আপনারা ভিডিও অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন যে আসলে এরকম কিন্তু প্রতিনিয়ত ঘটতেছে নাকি বলেন?
রাইট রাইট, একদম সঠিক কথা।
তো অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, মানে এটা যাতে ভাইরাল ভিডিওতে পরিণত হয়, আপনারা এটা চেষ্টা করবেন মানুষকে দেখানোর জন্য, নাকি ভাই?
রাইট, সবাই যেন মানে সতর্ক হয় আর কি।
ওকে, এটা আমাদের জাস্ট ফানি একটা ভিডিও ছিল।